মাত্র সত্তর পয়সার এই ঔষধটি আপনার জীবন রক্ষা করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আসলে এটা বাস্তব কথা, এই সত্তর পয়সার ঔষধটি আপনার জীবন রক্ষা করতে পারে। এই ঔষধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন, কারণ আপনার যখনই বুকে ব্যথা এবং হার্টের ব্যথাটা উঠবে তখনই আপনি এই একটি ওষুধ যদি সাথে সাথে সেবন করতে পারেন, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার বুকের ব্যথা এবং হার্টের ব্যথা কিন্তু কমিয়ে দিতে পারে। এখন ছোট বড় সকলেই কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে দিন দিন। তো এক্ষেত্রে এই ওষুধটি আপনারা কখন খাবেন এবং কিভাবে খাবেন এবং কারা খেতে পারবেন আমি আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করতেছি। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটি হলো অ্যাসপিরিন জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির নাম দিয়েছে কার্বা এবং বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন নামে আছে, যেমন একপি ফার্মাসিউটিক্যাল কোম্পানির আছে ইকোস্প্রিন পঁচাত্তর নামে। তো এই ওষুধটি আপনারা সবসময় বাসায় রাখার চেষ্টা করবেন এই জন্যই, কারণ আপনার হঠাৎ করে যদি বাম সাইডে অথবা ডাইন সাইডে যদি বুকের ব্যথাটা শুরু হয় কিংবা বাতজনিত জ্বরের সমস্যা থেকে থাকে, মাংসপেশির ব্যথা শুরু হয়, তবে বিশেষ করে এই ওষুধটি কাজটা করে যাদের হার্টের সমস্যা আছে দীর্ঘদিন ধরে, হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কিন্তু এই ওষুধটিতে কমাতে পারে এবং স্ট্রোকের ঝুঁকিটা কিন্তু এই ওষুধটিতে কমাতে পারে। আপনার বুকের যে কোনো সাইডে যদি হঠাৎ করে ব্যথাটা শুরু হয়ে যায়, সেই ব্যথা বন্ধ করতে এই ওষুধটি খুবই দ্রুত কাজ করে। এই ওষুধটি রক্ত চলাচল করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। এই ওষুধটি আপনার যখনই বুকের ব্যথা অতিরিক্ত বেড়ে যাবে তখনই একটি ট্যাবলেট খাবেন, দশ পনেরো মিনিটের ভিতরে আপনার বুকের ব্যথা নিয়ন্ত্রণে আসবে। পরবর্তীতে আপনি যে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে হার্ট পরীক্ষা করে দেখবেন যে আপনার হার্টে কোনো সমস্যা দেখা দিয়েছে কিংবা হার্টে কোনো প্রবলেম দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে এই ওষুধটি পার্মানেন্টভাবে কোনো চিকিৎসক হয়তো বা আপনাকে দিতে পারে। এই ওষুধটি খুবই দ্রুত গতিতে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে এবং আপনার ওষুধটি এই ওষুধটি আপনার জীবনটাও রক্ষা করতে পারে। এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতেই পাবেন। এই ওষুধটি সাথে সাথেই কিন্তু আপনার বুকের যে কোনো ব্যথা দূর করতে সাহায্য করে এবং যে সকল রোগীরা স্ট্রোক করেছেন সেই স্ট্রোকের ক্ষেত্রে এই ওষুধটা পার্মানেন্টভাবে দিয়ে থাকে সারা জীবনের জন্য খেতে, কারণ স্ট্রোকের রোগীরা বিশেষ করে হার্ট দুর্বল হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কিন্তু তাদের আরও বেশি বেড়ে যায় এবং সবসময় কিন্তু তাদের বুকের ব্যথাটা অনুভব বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে এই ওষুধটি পার্মানেন্টভাবে খেতে পারেন আপনারা। তো তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটি কখনোই সেবন করবেন না। গর্ভকালীন অবস্থায় ওষুধটি নিরাপদ, তবে এই ওষুধটি গর্ভকালীন অবস্থায় না খাওয়াটাই ভালো। তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটা খাওয়াটা উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।